Digha ভ্রমণের আকর্ষণ এখন কিন্তু আর শুধুমাত্র সমুদ্র সৈকত বা বিচ মার্কেটে আবদ্ধ নয়। বর্তমানে দীঘা ভ্রমণ মানচিত্রে জগন্নাথ মন্দিরের ভাইবস কিন্তু বিগত সবকিছুকে পেছনে ফেলে দিয়েছে। দুশো একর জায়গা জুড়ে সাদা বেলে পাথর সংযোগে নির্মিত এই বিশালায়ত্ত সুসজ্জিত মন্দির, যা তোমার আর্থিক প্রশস্তি আনতে অবশ্যই সাহায্য করবে। মন্দির সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য পুঙ্খানুপুঙ্খ জানতে দেখে নিতে পারো ফুল ভিডিওটি। পাশাপাশি এত কিছুর মধ্যেও নিউ দীঘায় তাও সি বিচের কাছে সাড়ে পাঁচশো টাকায় হোটেল পেতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লেলিস্টে দীঘা সিরিজের ভিডিওগুলি দেখে নিতে পারো। এইরকম আরও ইন্টারেস্টিং তথ্য পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থেকো।